আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা, রমাদান মোবারক। আজকে আমাদের ফার্স্ট রোজা। এই যে মহারানী, সে তো ঘুম থেকে উঠে চেয়ারে এভাবে বসে আছে, আর আমি আমার ইফতারি রেডি করার প্রিপারেশন নিচ্ছি। যদিও বা আমরা প্রতিদিন সেম ইফতারি বানানো হয় না বা খাওয়া হয় না, আজকে যেহেতু ফার্স্ট রোজা, ফার্স্ট ইফতার, তো ভাবলাম সব কিছু একটু রেডি করি। আর বাবুকে নিয়ে তো আসলে ওভাবে করাও যায় না, যতটুকু পসিবল হয় আর কি। দুপুরে মা পাখিটা ঘুমিয়েছে, ভাবলাম খুব সুন্দর করে একটা লেখালেখি, ফার্স্ট রামাদান মোবারক। লেখাটা সুন্দর হয়েছে না? যাই হোক, সেদিকে মা পাখিটা ঘুমিয়েছে, আর এখন আমি চলে আসলাম আমার ইফতার রেডি করার জন্য। প্রথমেই তো বসিয়ে নিয়েছি বুট, মানে ছোলা বুট আর কি। তারপরে কিছু ফ্রুটস কেটে নিয়েছি, আর তার মধ্যেই মা পাখিটা আবার উঠেও গিয়েছে। আর এই যে কিছু স্ন্যাক্স ভাজার জন্য নিয়ে এসেছি রেডিমেড এগুলো। আর এদিকে আলু ডিম একসাথে আর কি চপ তৈরি করব। এই তো আমাদের সব কিছু রেডি। ফার্স্ট ইফতার মোটামুটি এগুলোই ছিল, আরও দু একটা আইটেম ছিল, বাট যে ফার্স্ট রোজাতে সব কিছু মিলে অনেক তাড়াহুড়াতে পরে আর কোনো ভিডিও ফুটেজ নেওয়া হয়নি। আর এই ছিল আমাদের ফার্স্ট রামাদানের ছোট্ট একটা ভিডিও ফুটেজ। তারপরে মা পাখিটাকে একটু হিজাব পরিয়ে দিলাম। মা পাখিটা এবার একটু বুঝতে শিখেছে হিজাব পরাটা।
দেখো, দেখো, পাপাকে।
ওই বাবা। ও বাবা, মাশাআল্লাহ। দেখি। ও বাবা, মামাকে খাইয়ে দাও তুমি। আহ। দুষ্টু করে মামা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। মেহরিশ, এটা কি নতুন কভার? নতুন কভার। এটা মনে হচ্ছে তোমাদের গোসল করাইতে হবে, মেহরিশ। আসো।
খাওয়া দাওয়া শেষে তাকে শাওয়ার করে ফ্রেশ করে নিয়ে আসলাম। এই তার এখনকার অবস্থা।
ঘুমাই মামামটা, মামামটা ঘুমাই, আসেন, আসেন, আসেন। ঘুমো তো।
উতো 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 আসো। আবার ঘুমাও তো, ঘুমাও তো। হ্যাঁ, ঘুমাইছি। আবার ঘুমায় যাও তো মাম্মা, ঘুমায় যাও তো। পাপ্পি দাও তো, পাপ্পি দাও তো। আবার হুইল অন the basket বলো তো। The wheels on the bus go round round round. দুস্তু কে করি, কে করে? দেখছো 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 দেখছো, সবাই দেখছো দেখছো দেখছো, আর দুষ্টামি দেখছো? সবাই বলে মেহরিশ অনেক শান্ত। এই দেখো এই দেখো এই দেখো, তার দুষ্টমি দেখো। সবাই দেখে নিচ্ছে দুষ্টমি, সবাই দেখে নিচ্ছে কিন্তু তোমার দুষ্টমিটা। তুমি কি গুদগাল হবে না হবে না? পিকাবু। এই দেখছো দেখছো দেখছো, সবাই দেখো সবাই দেখো। দেখছো সে মুড়ি দিয়ে কি খাচ্ছে? সে মুড়ি দিয়ে কি খাচ্ছ? খাও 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 মাম্মা খাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ। গোসল করে আসে, এবার মুড়ি নিয়ে এসে বসছে। কি করতেছো তুমি? কেন দুষ্টু করতেছো তুমি? কে নষ্ট করতেছে? এই দুস্তু মাম্মাম দুস্তু না কেন? কে আমাকে উঁকি মারে দেখে? কে দেখে রে? কে দেখতেছে আমাকে দুস্তু করে? আছে একটু ভয় আছে, একটু ভয় আছে। এই মেয়েরে, সেখানে বসতে হয় না মাম্মা। এই দেখো, সেইভাবে এটার উপরে বসে থাকে। মেহেরিশ মাম্মাম, তোমার ভয় লাগে না? ভয় লাগে না?
পিপ পিপ। বসো বসো। কাম কাম। পিপ পিপ। আসো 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 আসো, গাড়ি চালো। পিপ পিপ। <laughs> Yeah, we can jump.
Mehrish কিন্তু আগে হিজাব পরতে একটু বিরক্ত হয়ে যেত, কারণ সে হাত বের করতে পারত না, বাট আজকে মোটামুটি কিছুক্ষণ পরেছিল এই আর কি। তারপরে তো আমাদের ইফতার করা শেষে নামাজ কালাম পড়ে তো আমি আর মা পাখি মিলে খেলাধুলা নিয়ে মহা বিজি।
সে মোজা পরা ট্রাই করতেছে। এই বুড়ি, এই ডাইপার পরতে হবে না? এই দুস্তু, এই মেহেরিস, মেহেরিস।
তবে এবার কিন্তু মেহেরিস ইফতারি দেখে অনেক অবাক হয়ে গিয়েছে, গতবার তো অনেক বেশি ছোট ছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ দিনটা ভালোই গেল। সবাই দোয়া করবেন সামনের দিনগুলো যেন আলহামদুলিল্লাহ ভালোই কাটে। তো সবাইকে আবার আমার ভিডিও লাস্টে আবার জানাচ্ছি রমজানের শুভেচ্ছা, রমাদান মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।